বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? The rain cooking কটেজে সকলকে সাদর অভিনন্দন। একে তো শীতকাল, তারপর আবার চলছে শাবান মাস। শাবান মাসে নাকি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রোজা রাখতেন এবং আমাদেরকেও রাখার ভালোই তাগিদও দিয়েছেন। কিন্তু রোজা রাখলে তো কিছু জিনিস মাস্ট। আর ওই যে বললাম শীতকাল, শীতকালেও এরকম কিছু মানে খুব শীতল শীতল আমেজে কিছু একটা মন চায়, বলো তো কি? হ্যাঁ, একটু তেলে ভাজা পাকোড়া। আর ওই যে বললাম রোজা রোজা রাখলে টুকটাক ইফতারি করতে অবশ্যই ভালো লাগে। যে আহমদুল্লাহ হুজুর বলে যে আমাদের দেশের মা বোনেরা ভাবে যে ইফতারিতে ছোলা বুট না হলে যে সবটা মনে হয় একটু কম হবে। হ্যাঁ, আসলে সব কম হবে কিনা জানি না, তবে এটা আমাদের মাঝে যেন সত্যি মানে সুপার গ্লু দিয়ে কেউ আটকায় দিছে, তাই না? একটু ভাজা পোড়া না হলে ভালোই লাগে না। তবে যা হোক, সব কিছু মাথায় রেখে আমার আজকের প্রেজেন্টেশন কেমন একটা ভাজা পোড়া, আর এটা একটা চিড়ে দিয়ে ভাজা পোড়া। চিড়ে দিয়ে তো আমরা কম বেশি অনেকেই খায়, তবে আজকেরটা একটু অন্যরকম। So let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই হচ্ছে চিড়ে, এখানে প্রায় 200 গ্রামেরও বেশি চিড়ে আছে। আর চিড়ে দিয়ে 3-4 ধরনের পোহা, মানে চিড়ির পোলাও যেটাকে বলা হয়, আছে আমার চ্যানেলে। আগের ভিডিওতে তোমরা দেখে নিতেই পারো। আর এই রেসিপিটা করার জন্য কিন্তু চিড়েটা হালকা একটু ধুয়ে নিতে হবে। দেখো আমি কড়াই তেল গরম দিয়ে দিয়েছি। আর এটা একটা টুইস্ট। এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিলাম একেবারে অল্প তেলে। আর এই যে আমি গ্রেটার দিয়ে আলুগুলো কুচিয়ে নিলাম।
ঠিক আছে? আর এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়ো, লবণ আর তোমরা চাইলে ভাজা জিরেও অ্যাড করতে পারো। আমি ধনে গুঁড়োও দিয়েছি, আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এটা কিন্তু একদম মানে 80% কুকড হওয়া লাগবে আলু ফ্রাইটা। আর সেই যে ভিজিয়ে রাখা চিড়ে, এর সাথে এবার আমি এটা ভালো করে ম্যাশ করে রাখবো। আর চিড়েটা অবশ্যই জল ছড়ানো হতে হবে, নয়তো কেমন ওই যে ভালো আসবে না, ঠিক আছে? আর এখানে মোটামুটি রেগুলার সব ধরনের মশলাই দিয়েছি, আদা রসুন পেস্ট, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার পকোড়াগুলো ভাজার জন্য আমি সাইজ করে তো নেবই। তোমরা এখানে চাইলে চালের গুঁড়ো, আটা, ময়দা যে কোনো কিছুই দিতে পারো। আর এই যে হালকা তেলে কাবাব স্টাইলে ভেজে নিলাম। দেখো তো এবার কেমন হয়েছে। আর ভিডিওটা যারা আজকে নতুন দেখছো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই এরকম একটি ভালো জিনিস লাইক তো অবশ্যই করা চাই। আর দেখি কেমন লাগলো, আমার কথাগুলো কেমন লাগলো, তার জন্য তো একটা কমেন্ট আমি অ্যাকসেপ্ট করতেই পারি। আর এই শ্রাবণ মাসে কে কয়টা রোজা রাখছো সেটাও বলবে, কেমন? So enjoy yourself, be happy and stay with peace. সবাই সবাই খেয়াল রাখবে এবং একে অন্যের জন্য শুভকামনা করবে, কেমন? আজ তবে এ পর্যন্তই।